আমাদের যাদের সদাকাতুল ফিতর বাকি আছে, এই সদাকাতুল ফিতরটা আমাদের আদায় করে দিতে হবে। এটা কেন আদায় করতে হয়? এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য ফরজ করেছেন বা ওয়াজিব করেছেন। এর কারণ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুইটা এখানে রিজন আছে বা সিগনিফিকেন্স আছে এই সদাকাতুল ফিতরের। এক হচ্ছে তুহরাতান লিসাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস, অর্থাৎ রোজা রাখতে যে আমরা হয়তো কিছু ভুল ত্রুটি করে ফেলেছি, এই ভুল ত্রুটিগুলো থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ত্রুটিমুক্ত করেন কিংবা আমাদেরকে পিউরিফিকেশনের জন্য এই সাদাকাতুল ফিতরকে ওয়াজিব করে দেওয়া হয়েছে। এই সাদাকাতুল ফিতর যদি আমরা দেই, তাহলে যে ভুল ত্রুটিগুলো হলো এগুলো আল্লাহ মাফ করে দিয়ে পুরো সিয়ামকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সাদাকাতুল ফিতরের আরেকটা সিগনিফিকেন্স হচ্ছে তু'মাতান লিল মাসাকিন, মিসকিনদের, যারা সুবিধা বঞ্চিত, অসহায়, অসচ্ছল, গরিব মিসকিন, ঈদের দিনে তাদের ঘরে যেন পর্যাপ্ত খাবার থাকে, এটা এনশিওর করা। অর্থাৎ আমরা আমাদেরকে যাদেরকে আল্লাহ তাআলা সচ্ছলতা দিয়েছেন, আমরাই শুধু ঈদ সেলিব্রেট করবো, আনন্দ উৎসব করব, আর যারা অসচ্ছল তারা ঈদ উদযাপন করতে পারবে না, খাবার দাবার খেতে পারবে না, এটা তো আসলে সুন্দর হয় না ব্যাপারটা। ইসলাম আমাদেরকে এরকম উৎসাহিত করে না, আমাদেরকে বলেছে যে সবার ঘরে ঘরে যাতে আনন্দ পৌঁছে যায়, এজন্য সাদাকাতুল ফিতরের এই ব্যবস্থাপনা করা হয়েছে। তাহলে দুইটা কারণ, এক হচ্ছে আমাদের রোজার ভুল ত্রুটি মাফ করে দেয় এর মাধ্যমে, আরেকটা হচ্ছে তু'মাতান লিল মাসাকিন, মিসকিনরা, গরিব মিসকিনরাও যাতে ওই দিন তাদের ঘরে ফুড এনশিওর করার জন্য তারাও যাতে কিছু খেতে পারে এবং এই ঈদকে আনন্দের সাথে উদযাপন করতে পারে। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটা ঈদগাহে যাওয়ার আগেই দিয়ে দিতে হবে। মান আদ্দাহা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাতুন মাকবুলা, ঈদগাহে যাওয়ার আগে যে সাদাকাতুল ফিতর দেয় সে প্রকৃত সাদাকাতুল ফিতরের সওয়াবই পেল। আর ওমান আদ্দাহা বা'দা সালাতি ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত, যে ঈদের নামাজের পরে যদি কেউ এই সাদাকাতুল ফিতর দেয়, এটা নরমাল চ্যারিটি, সাধারণ ডোনেশন বা দান হিসেবে গণ্য হবে। সাদাকাতুল ফিতরের যে সওয়াব সেটা সে আর হাসিল করতে পারল না। সো আমরা এখনো যারা সাদাকাতুল ফিতর আদায় করিনি, এটা যেন আমরা করে ফেলি। সাহাবারা ঈদের কয়েকদিন আগ থেকে এটা দেয়া শুরু করতেন। সো আমরা আজকেই করে ফেলি। বাংলাদেশে যারা আছি, যদি আমাদের আদায় না হয়ে থাকে আমরা আজকেই যেন দিয়ে ফেলি, অথবা আগামীকাল আপনাদের সর্বশেষ সুযোগ আছে, আপনারা এটা আদায় করে ফেলবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্য দিয়ে এটা আদায় করতে বলেছেন। আমাদের বাংলাদেশের যে খাবারগুলো মানুষ খায়, এই খাবারগুলো দিয়ে আপনি আদায় করতে পারেন এক সা পরিমাণ। আর যদি খাবার দিয়ে আদায় না করে আপনি অর্থ দিয়ে আদায় করেন, টাকা দিয়ে, সেটাও আদায় হয়ে যাবে, সেটাও জায়েজ আছে ইনশাআল্লাহ। তাহলে আমরা সাদাকাতুল ফিতর আদায় করে ফেলবো। এটা হচ্ছে ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার আজকের জন্য।